এই দৃশ্য দেখে আসলে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। বারবার মনে হচ্ছিল আমারও ছোট বাচ্চা আছে। তো আসলে আপনাদের সাথে ভিডিওটা কিভাবে শেয়ার করব সেটাও বুঝতে পারতেছি না। এই যে আমার ছোট্ট ছেলে, তো ওকে দেখে আমার বারবার ওই ছেলেটার কথা মনে হচ্ছিল যে আমার ওর জায়গায় আমার ছেলেটাও থাকতে পারতো। আল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চারিদিকে যে অবস্থা, শুধু পানি আর পানি। আসলে বড় মানুষ যেভাবেই হোক বেঁচে যায়, কিন্তু এইসব মাসুম বাচ্চারা কি করবে? একমাত্র আল্লাহ ছাড়া আর কারো উপায় নেই। মানে কি বলতে কি বলতেছি বুঝতেও পারতেছি না। আল্লাহ ছাড়া আর কেউ নেই এই বিপদ থেকে রক্ষা করার মতো। সবার কাছে জোর হাত করে অনুরোধ করতেছি, দোয়া করবেন আল্লাহ যেন খুব তাড়াতাড়ি ওদের এই বিপদ থেকে উদ্ধার করে। আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। ওদের যেন ভালো রাখে সব সময়। আল্লাহর প্রত্যেকটা বছর এরকম বন্যা এসে সবার সাজানো গোছানো সংসার একদম ভেসে নিয়ে যায়। আল্লাহ কবে কবে একটু শান্তি দিবে। আল্লাহ যেন অবশ্যই সবাইকে শান্তিতে রাখে। ফোনটা খুললেই শুধু বন্যার এক একজনের কান্নাকাটির আওয়াজ কানে শুনতে শুনতে আসলে আর ভালো লাগছিল না। এই যে আজকে একটু বৃষ্টিটা কমছিল, যার কারণে মুরগিগুলো আমি একটু ছাড়তে পারছি। এই কিছু প্রায় ছয় সাত দিন ধরে একই অবস্থা। তো আমাদের এদিকে তারপরেও পানি আসেনি, কিন্তু কি করব, আল্লাহ জানি সব বাবা মার বুকে তাদের সন্তানকে জড়িয়ে রাখে।
দোয়া করা ছাড়া আমার আর কি বা করার আছে, আমরা মহিলা মানুষ। আসলে মহিলা আর পুরুষ বলে কোনো কথা না, দোয়া ছাড়া আল্লাহ ছাড়া আর কারো বাবার ক্ষমতা নাই এটাকে এটা ঠিক করা, কারণ আল্লাহ একমাত্র পারে। এখন অনেক বেশি মানে বৃষ্টি না হয়ে এখন রোদ উঠলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন খুব তাড়াতাড়ি ওই দিনটা নিয়ে আসে, খুব তাড়াতাড়ি যেন রোদ উঠে যায়, আর যেন বৃষ্টি টিষ্টি না হয়। আল্লাহ তুমি রহম করো ইয়া রহমান। আল্লাহর কাছে দোয়া করি সব সময়, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, তাদের যেন এই বিপদ থেকে উদ্ধার করে। দয়া করে আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ, কারণ দোয়াটাই সবচেয়ে বড় ওষুধ, তাদের জন্য দোয়াটাই খুবই দরকারি একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আমার কথায় কেউ কিছু মনে করবেন না। আসলে আমি অনেক ভিডিও দেখে আসলে এতটা ইমোশনাল হয়েছি যে কি বলবো। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।